যদি আর একটু আগের দিকে বুঝতে চান, মাকে জিজ্ঞেস করবেন, আম্মা, তুমি নাকি কষ্টের পর কষ্ট করেছো, একটু বুঝাইয়া দাও। মা বলবে, বাবা, ও বাবা, তোর বাপের সঙ্গে যখন আমার বিয়ে হয়েছে, সেদিন থেকে আমার হাঁটতে কোনো অসুবিধা হয় নাই, চলতে অসুবিধা হয় নাই। যেই দিন শুনেছি তুই আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছিস, সেই দিন থেকে আমি আর রাতের বেলা শান্তিতে ঘুমাই না। উঁচা নিচা হাঁটতে গেলে আমার বিবেকে বাধা দিছে, পেটে না আমার সন্তান আছে, তুই পেটে যাওয়ার সাথে সাথে আমার সুন্দর হাঁটার স্বাধীনতা আমি হারাইয়া ফেলছি। দিন যত যাইতেছে ভালো করে কাজ করে শুইতাম পারি না, যদিও চোখের মধ্যে ঘুম আসে, যেন কানটারে বলে রাখি সজাগ থাকিস। আমি ডান কাত থেকে বাম কাতে যাই নাই, তুই যদি আমার পেটের চাপে পড়ে তুই যদি মারা যাস, তুই আমার সেকেন্ডের ভিতরে আরামের ঘুমের স্বাধীনতা কেড়ে নিয়েছিস। যত দিন যাইতেছে খাইতে গেলে পেটের মধ্যে লাথি মারস, খাবার বন্ধ করে দেই, তুমি আমার হাঁটার স্বাধীনতা কেড়ে নিয়েছো। আবার যখন আমি রাত্রিবেলা ঘুমাই, সারা রাত আমার ব্যথার যন্ত্রণা, ঘুম আসে না। গভীর রজনীতে একটু চোখের মধ্যে ঘুম এসে গেছে মনের অজান্তে, হঠাৎ করে তুমি আমার পেটের ভিতরে এমন জোরে লাথি মারছো, সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেছে। তোর বাপে আমার জিগাইছে, কান্দ কেন? আমি বলছি আমার ঘুম আসে না এই জন্য কান্দি। অথচ তোর বাপের কাছে তোর লাথির কথা বলি নাই, সমাজের কোনো মায়ে কোনো মহিলার কাছে তোর দেওয়া লাথির কষ্টের কথা বলি নাই। এরপরে 10 মাস 10 দিন যেই মাত্র পেটের ব্যথা বেড়ে গেছে, ওই মুহূর্তে আমি পাশের বাড়ির মহিলাকে ডাক দিয়ে বলছি, বোন গো, আসো না, আমার দিক কেমন কেমন লাগে। দাইমা ঘরের ভিতরে ঢুকে যায়। ওই মুহূর্তে দাইমা বলেন, ও সন্তান, তোর প্রসবের সময় তোর মা কি করছে জানোস নি? কয় কি করেছে? কয় বারবার আমার কাছে ছুরি চাইছে, ছুরি। এ বোন আমার, আগে যদি জানতাম পেটে বাচ্চা নিলে প্রসবের সময় এত কষ্ট, কোনদিন আমার পেটের মধ্যে বাচ্চা নিতাম না। মনটা চাইতেছে নিজের জানটা নিজে দিয়ে দেই। ডাক্তার কবিরাজ আর বিজ্ঞান বলতেছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা মায়ের প্রসবের সময় মা পায়। আল্লাহ বাঁচায় রাখে দেখা মা দুঃখিনী বেঁচে আছে। এমন তথ্য কুশাইনগর পাওয়া যায়, সন্তান ডেলিভারি হইতেছে, ওই দিক দিয়ে মার শ্বাস বন্ধ হইতেছে, ব্যথার যন্ত্রণায় অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমন ইতিহাস কুশাইনগরে আছে না না? আছে না ভাই? আছে। যুবক ভাইয়েরা আমার, এ বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, বড় কষ্টের কথা দিয়েছেন। নিজের সন্তান হয়েছে, এখন বুঝি সন্তানের জন্য কেমন দরদ। নিজের পরিবারকে মাঝে মাঝে বলি, তোমার সন্তানের জন্য তোমার যেই মায়া, আমার যেই মায়া, আমার জন্য আমার বাপ মার এমন মায়া। এই জন্য পৃথিবীর কোনো মায়াকে ছোট করে দেখো না, পৃথিবীর কোনো মায়াকে দুর্বল ভেবো না। এটা রক্তের টান, এটা হৃদয়ের টান। এই টান যতদিন থাকবে ততদিন ঘরে শান্তি থাকবে। আমার আল্লাহ বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা। মা বাবার সঙ্গে ভালোবাসার চাদর বিছিয়ে কথা বলো, কিন্তু মাকে ধমক দিয়ে কথা বলো না। দাইমা বলেন, যেদিন তোর মা তোরে প্রসব করতেছিল, এক এক সময় এমন একটা চিৎকার মারছে, অনেক দাইমা বলবে, তুই ভূমিষ্ঠ হইছ, তার তোর মা মারা গেছে। এই জন্য রাসূল বলেছেন, পৃথিবীর মধ্যে কোনো মহিলা যদি ডেলিভারি কেসে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার কষ্টটা আল্লাহর কাছে এত পছন্দ, এত দামি, আমার আল্লাহ ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দিবে। আরে মা মারা গেলে আল্লাহ শহীদের টিকিট দিব, আর মাটাকে যে আল্লাহ বাঁচাইয়া রাখছে, তুমি মারে কি দিছো? আমি মারে কি দিয়েছি? আপনি মাকে কি প্রতিদান দিয়েছেন? বরং মা বলতেছে, পুত্রে, পেটে থেকে লাইতেছ, কেউ দেখে নাই, আমার দুঃখ নাই, সবচেয়ে বড় দুঃখ লাগে এখন তুই বড় হয়ে আমার লাইতাইতাছস, আমি লোকের সামনে মুখ দেখাইতে পারি না।